ছাদ আলাদা হয়েছিল বহু আগেই, ডিভোর্সের মামলা চলছিল। অবশেষে আইনত বিবাহ বিচ্ছিন্ন হলেন রোশন সিং ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ৮ই এপ্রিল শুক্রবার অবশেষে আদালত শ্রাবন্তী ও রোশনের ডিভোর্সে আইনি শিলমোহর দিল। প্রসঙ্গত, এটা ছিল অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের তৃতীয় বিয়ে। এদিকে শ্রাবন্তীর সঙ্গে ডিভোর্সের খবরের সত্যতা নিশ্চিত করেছেন রোশন সিং নিজেই। তিনি এক ভারতীয় সংবাদ মাধ্যমকে জানান, সবটাই শান্তিপূর্ণভাবে মিটে গেছে। প্রেম ও বিয়ের আগে যেমন অপরিচিত ছিলেন, তেমনই ৮ই এপ্রিল থেকে তারা আবারও একে অপরের কাছে অপরিচিত হয়ে যাবেন। বিবাহ বিচ্ছেদের পরপরই জানা গিয়েছিল রোশনের সঙ্গে ডিভোর্সের মামলায় মাসিক ৭ লক্ষ টাকা খোরপোশ চেয়েছিলেন অভিনেত্রী। গত বছর তার সেই আবেদনে স্টে অর্ডার দিয়েছিল আদালত। তবে রোশন সিংকে কি আদেও মাসিক ৭ লক্ষ টাকা খোরপোশ দিতে হচ্ছে অভিনেত্রীকে? এই বিষয়টি নিয়ে অবশ্য এদিন কিছু জানাননি রোশন। দীর্ঘদিন ধরেই এই সদ্য বিচ্ছিন্ন দম্পতির মধ্যে আইনি বিচ্ছেদ নিয়ে টানাপোড়েন চলছিল। অবশেষে তারা ২০২৪ সালের সেপ্টেম্বরে পাকাপাকিভাবে বিচ্ছেদের পথে আরও এক ধাপ এগিয়ে যান। শুধু বাকি ছিল দুজনের স্বাক্ষরের। তার জন্যই আদালত ৮ই এপ্রিল দিনটি ধার্য করেছিল। তবে এতদিন এই ডিভোর্স নিয়ে মুখে কুলুপ এঁটেছিলেন শ্রাবন্তী ও রোশন দুজনেই। এদিকে শ্রাবন্তীর থেকে আলাদা হওয়ার পরই বর্তমান প্রেমিকা অনামিকার সঙ্গে ঘর বাঁধতে প্রস্তুত রোশন সিং। পেশায় তিনি একজন জিম প্রশিক্ষক। সেই পেশাগত দিকটা একটু গুছিয়ে নিয়েই ফের নতুন করে জীবন সাজাতে প্রস্তুত তিনি। প্রসঙ্গত, ২০১৯ সালের শুরুর দিকে রোশন শ্রাবন্তীর প্রেম পর্ব শুরু হয়। গুগলি ছবির প্রিমিয়ারে প্রথমবার একসঙ্গে দেখা গিয়েছিল দুজনকে। মাস কয়েকের মধ্যেই সুদূর পাঞ্জাবে গিয়ে লুকিয়ে বিয়ে সারেন তারা। বিয়ের দিন দশেক পর বিয়ের খবর জানিয়েছিলেন অভিনেত্রী। তারপর বিদেশে হানিমুন, একসঙ্গে আদুরে ছবি পোস্ট থেকে রোম্যান্টিক ভিডিও, রীতিমতো কাপল গোলস হয়ে দাঁড়িয়েছিলেন এই জুটি। কিন্তু এক বছর কাটতে না কাটতেই সুখের সংসারে ভাঙন ধরে ২০২০ সালের পুজোর ঠিক আগে আগে। যদিও শুরুতে কেউ কিচ্ছুটি বলেননি। পরে জানা যায় শ্রাবন্তীর আরবানার ফ্ল্যাট ছেড়েছেন রোশন সিং। তারপরই তাদের আলাদা হওয়ার খবর নিমেষে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। তবে কি এবার চতুর্থ বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়, নাকি এখানে ইতি টানবেন তার বিবাহিত জীবনের পর্যায়ে? সবটাই সময়ের অপেক্ষা।